ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
চির প্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদকে তাদেরই মাঠে পরাজিত করে কোপা দেল রের ফাইনালে পৌঁছে গেছে বার্সেলোনা। আর এই জয়ের মাধ্যমে বিশ্বসেরার মর্যাদা ধরে রেখেছে বার্সা, এমনটা মনে করছেন দলটির তারকা ফরওয়ার্ড লুইস সুয়ারেজ। দলের এমন দুর্দান্ত জয়ে খুশি কাতালান দলটির কোচ আর্নেস্তো ভালভার্দে। বুধবার সান্তিয়াগো বার্নাবিউতে কোপা দেল রের সেমিফাইনালের ফিরতি লেগে রিয়াল মাদ্রিদকে তিন শূন্য ব্যবধানে পরাজিত করেছে বার্সেলোনা। দুই লেগ মিলিয়ে চার এক ব্যবধানে এগিয়ে ফাইনাল নিশ্চিত করেছে আর্নেস্তো ভালভার্দের দল। প্রতিযোগিতায় গত চার আসরের শিরোপা ঘরে তোলা বার্সেলোনা চলতি মৌসুমেও বেশ কয়েকবার শক্ত লড়াইয়ের মুখে পড়েছে। গতরাতে রিয়ালের মাঠে প্রথমার্ধের ছন্দে না থাকলেও দ্বিতীয়ার্ধে দারুণ জয় তুলে নিয়েছে তারা। ম্যাচ শেষে মেসি সুয়ারেজদের প্রশংসা করে বার্সেলোনা কোচ আর্নেস্তো ভালভার্দে বলেন, এটা আমাদের সর্বোচ্চ পারফরমেন্স নয়, তবে আমরা বিশ্বসেরা ক্লাব। মেসি সুয়ারেজরা দারুণ পারফর্ম করেছে। সর্বোচ্চটা না খেলতে পারলেও আমরা বড় জয় তুলে নিয়েছি, তবে আমরা আরো বেশ কিছু গোলের সুযোগ তৈরি করতে পারতাম, সর্বোচ্চটা দিতে না পারায় তা হয়নি। এদিকে লুইস সুয়ারেজ মনে করছেন বিশ্বসেরার মর্যাদা ধরে রেখেছে বার্সা। ম্যাচ শেষে সুয়ারেজ বলেন, আপনাকে এই ক্লাবের বিশ্বসেরার সুনাম ধরে রাখতে হবে। রিয়ালের বিপক্ষে আমরা মর্যাদাপূর্ণ জয় পেয়েছি। বার্সেলোনা কতটা ভালো তার প্রদর্শনী ছিল এটা। অনেকেই বলেছিল আমরা কোপা দেল রেকে গুরুত্ব দেই না, তবে আমরা দেখিয়ে দিয়েছি সব ধরনের শিরোপা আমাদের চাই। লুইস সুয়ারেজ মনে করছেন বিশ্বসেরার মর্যাদা ধরে রেখেছে বার্সা, আর দলের এমন জয়ে খুশি বার্সেলোনা কোচ আর্নেস্তো ভালভার্দে।